তো এই যে এটা হচ্ছে রবিবারের দিনকার ভিডিও। তো রবিবার দিনকার সকালবেলা অনেক বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছে, যার জন্য আমার লাউ গাছগুলো দেখেন কি অবস্থা আর কি পড়ে রয়েছে, একদম ভেঙেও গেছে দুই একটা। তো এখানে যে দুইটা লাউ গাছ আর কি জাংলায় দিব, বড় হয়েছে। আর এখানে যে সবজি কেটে কেটে আর কি এখানে খাঁচের মধ্যে রেখে দেয়, তো ওখান থেকে এই মিষ্টি কুমড়ার ই ফালাইছিলাম যে রেখে দিছিলাম ওখানে, ওখান থেকে কি গাছ হয়েছে। আর মাশাআল্লাহ আমার আদা গাছগুলো অনেক সুন্দর। আর এখানে আনারস গাছ হয়েছে চারটে, আর অনেকগুলো বুনছিলাম কিন্তু চারটে হয়েছে। আর ইনায়ের আব্বু ইনায়া দেখেন সকালবেলা উঠে দুই বাপ বেটি ব্রাশ করে নিতেছে, আর আমি সাথে চাও বানাই নিতেছি। তো আমার প্রিয় আপুদেরকে সালাম দিতে ভুলে গেছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে আমি চা বানাই নিলাম, আর সাথে চা পাত্তি শেষ হয়ে গেছিলো, আমি ডাইলে নিলাম। ইনায়ের আব্বু মুরগি বাচ্চাগুলোকে আর কি খাইতে দিল। আর এখানে ইনায়া দেখেন আর আব্বুর সাথে আর কি খাইতেছে, আর অনেক কথা বলতেছে, আর অনেক দুষ্টামিও করে। আমরা যে সবাই মিলে চা খেয়ে নিব।
Mama, mommy.
আর এই যে তো এখন আমার কোলে উঠে আর কি বসতেছে, চেয়ারের উপর উঠে, তারপরে আমার কোলে আসলো। তো এখন ওকে খিলাই দিব আর আমি খাবো দুজনে মিলে। আর খাওয়ানোর সময় কত কথা কত দুষ্টামি, দেখেন কি অবস্থা। এরকম আর কি করে অনেক সময় পরে আর কি চা খাইতে ওকে নিয়ে। তো আবার এই যে পানি খাইলো, পানি খাওয়াই দিলাম। তো এখন এই যে চা খেয়ে আর কি আমি গাছগুলো বুনে দিলাম, যে বাহির উঠানের মধ্যে যে গাছগুলো আর কি আসিল ডিশের মধ্যে, তো আর কি এনে এখানে লাগাই দিচ্ছি। তো এই যে দুই এখানে আর কি লাগাইছি। আর সাথে এই যে আমার পেঁপে গাছটা কত বড় হয়েছে, কিন্তু পেঁপে ধরে না। আর ওইটা হচ্ছে আমার ছোটো জায়ের পেঁপে গাছ, তো ওটা মাশাআল্লাহ ধরছে অনেক সুন্দর পেঁপে। আর এই যে এখানে একটা মরিচ গাছও আছে, আর সাথে একটা এখানে নরহিঙের গাছ, এই যে এটা আর কি পাতা বড়া বানায় খেলে অনেক ভালো লাগে, এটাকে কারি পাতাও বলে অনেকেই। তো এখানে যে সংসারে কাজকর্ম সেরে এখন বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। আমার ছোট বোনও আসছে, তো বোনের ছেলেও আসছে, ওর মেয়ে আগে গেছে আব্বার সাথে। আর এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি, বাড়িতে যাব। তো আমার চাচা আর কি উমরা হজে যাব, যার জন্য আমাদের সবাইকে দাওয়াত দিচ্ছে।
যার জন্য দাওয়াত খেতে গেতেছি। তো আমার বোনে আগে আসছে আমার বাড়িতে, তো একসাথে আর কি গেতেছি। আর সকালে তো অনেক বৃষ্টি আসছিল, এখন দেখেন রোদ উঠছে মাশাল্লাহ। আর অনেক সুন্দর দেখা গেতেছে রাস্তাটা, এখন গাড়ি ঘোড়া নাই যেহেতু বেশি। আর এই যে আমাদের বাড়ির সামনে তো খেজুর গাছ আছে, অনেকগুলা খেজুর গাছ, তো দেখতেই ভালো লাগে। আর বৃষ্টির কারণে অনেক টেনশনে আছিলাম যে রান্না বান্না করতে পারবো না নাই, অনেকগুলা মেহমান দাওয়াত দিচ্ছে আর কি, কষ্ট হবে। তারপরে আর কি সকালবেলা আল্লাহর কামই ভালো, তো রোদ উঠছিল। আর এই যে আমাদের বাড়িও পাইলাম, তো এটা হচ্ছে আমাদের বাবার বাড়ির এলাকা আর কি। তো আমাদের গ্রাম অনেক সুন্দর দেখতে। আর ছোটোবেলায় যে আগে তো আরও সুন্দর আছিল, তো এখন যেহেতু দোকান পর হয়েছে, আগে এরকম আসছিল না, খালি সুপারির বাগান আছিল অনেকগুলা। আর অনেক ভালো লাগছে আর কি আমাদের গ্রামটা, এখন ওরকম ভালো লাগে না, যত উন্নতি হলে কি হবে, কিন্তু আগের মতো লাগে না। তো এই যে বাড়িতে আসলাম, তারপরে যে চাচার বাড়িতে আসছিলাম, তো এটা হচ্ছে আমার চাচার শাশুড়ি, তো নানি লাগে। আর এখানে যে আমার চাচাতো বোনও আসছে, আমার আশা দেখে আর কি সবাই এগিয়ে আসতেছে। আর ইনায়া তো অনেক দুষ্টামি করতেছিল, বাইরে রান্না বান্না করতেছে, তো ওখানে বারে বারে আর কি যাইতে যেতেছে। ওখানে আব্বা আছে, ওই যে পাঞ্জাবি পরা আছে আকাশি কালার, ওটাই আমার আব্বা। আর এখানে যে সবাই মিলে বসে রয়েছে আর পানও বানাইতেছে, অনেকগুলো পান বানাইতেছে। তো এখন এই যে এটা হচ্ছে আমার চাচাতো ভাই। তো এখানে যে আছে বাইকনা, বাইকনাকে আমি চিনতেই পারি না, অনেক বড় হয়ে গেছে। সেদিনকে আর কি ছোট্ট আছিল, এখন দেখি কত বড় হয়েছে, তো অনুমানে আর কি চিনলাম। আর এটা হচ্ছে আমার ছোটো চাচাতো বোনের আর কি জামাই। তো এখন আমরা সবাই মিলে গেতেছি আমার দাদাকে দেখতে, আমার ছোট চাচার বাড়িতে। তো আমাদের বাড়িতেও থাকে, সব বাড়িতে আর কি থাকে রাখে। তো এখন আমার ছোট চাচার বাড়িতে আছে, তো ওখানে আসলাম দেখতে। আর ওই যে ঘরগুলো যে দেখা গেছে আমার পিছনে, তো ওইগুলো হচ্ছে সব দোকান। তো আমাদের বাড়িটা হচ্ছে আসলে তো চারালির মধ্যে, তো চারালির মধ্যে আর কি দোকানগুলো হয়েছে। তো আমার সব চাচা বাপ চাচা গই আর কি বাজারটা। তো একের দিনটা আর কি সকালবেলা থেকে অনেক আনন্দ ফুর্তির মধ্যে আসছিলাম যে বাবার বাড়িতে যাব, সব চাচাতো বোনেরা সবাই একসাথে হব, অনেক আনন্দ ফুর্তির মধ্যে সবাই একসাথে হয়েছিলাম। তো ওই সময় আবার দুঃখের খবরও আসে, হাসি আনন্দের মধ্যে দুঃখের খবর আসে যে আমরা যে দাদাকে দেখে খাইতে বসছি, ওই সময় খবর আসে যে আমার দাদা অনেক অসুস্থ হয়েছে। তো সবাই দোয়া কালাম পড়তাইছে। তো এক মুহূর্তের মধ্যে আমরা ভাবছিলাম যে আজকে দাদাকে হারায় ফেললাম। তো আল্লাহর ইচ্ছা, তো আল্লাহ আবারও আগের মতো আমার দাদাকে সুস্থ করে দিচ্ছে।
ব্যাগটা এখন একটাই
কে?
হাই রে হাই। তো আমরা এখন এই যে বাড়িতে যাওয়ার জন্য রেডি বাইরেছি সবাই, আমার বোন আমি সবাই মিলে আর কি যাব। তো আমার বড় মেয়ে আমাদের গাড়িতে জায়গা হবে না, যার জন্য আমার ভাইয়ে দিয়ে আসবে। তো ওই গাড়িতে আর কি সবাই উঠবো, Inaya আমার বোনের ছেলে মেয়েরা সবাই মামার সাথে যাওয়ার জন্য পাগলা হয়ে গেছে গা। এর পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে যাবেন।